নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো সাউথ ইন্ডিয়ান রেসিপি সাম্বার। আমি খুব সহজেই বাড়িতে কিভাবে সাম্বার বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে প্রথমে দেখো আমি সবজিগুলোকে সাইজ করে কেটে নেব, আর কি কি সবজি নিয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এই সাম্বার কিন্তু ইডলি ধোসার সাথে জাস্ট জমে যায়, আর এটাকে তোমরা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে পারো। সাম্বার কিন্তু দারুণ একটা রেসিপি, এটা শরীরকে খুব ভালো রাখে আর শরীর ঠান্ডাও রাখে। তো চলো আমি এখন সবজিগুলো কেটে নিই, ফিরে আসছি তারপরে। আর এখানে দেখো সজনে ডাঁটাগুলো আমি কিভাবে কাটছি। তো সজনে ডাঁটার খোসাটা খুব বেশি বাদ দেওয়ার দরকার নেই, হালকা একটু খোসা তুলে সজনে ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। সব সবজিগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সবজিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো সজনে ডাঁটা, সজনে ডাঁটাগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি লাউ, লাউটা কিন্তু সাম্বারের মধ্যে মাস্ট। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, দুটো ভেন্ডি, আর আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি কুঁদরি, আর একটা বড় সাইজের গাজর, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। তো সবজির মধ্যে আমি এগুলোই নিয়েছি। আর এখানে দেখো কিছুটা তেঁতুল নিয়েছি, তেঁতুলটা কিন্তু আমি ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর সাম্বারটা বানানোর জন্য দেখো এখানে আমি অড়হর ডাল নিয়েছি। এই সাম্বার কিন্তু এই অড়হর ডাল দিয়েই বানাতে হয়। ডালটাকে দেখো আমি কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে এই সাম্বারের মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা এখানে সবজি দিতে পারো। তো আমার কাছে যে যে সবজিগুলো ছিল আমি সেগুলোই দিলাম। ডালটাকে আমি এখন প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলেই কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর একেবারে গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তোমরা চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারো। এখন ফোড়ন হিসেবে কী নিয়েছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে নিয়েছি ছোট চামচের হাফ চামচ পরিমাণে গোটা জিরে, এক চামচ পরিমাণে কালো সর্ষে, হাফ চামচ পরিমাণে মেথি, আর আছে ছ থেকে সাত কুয়া রসুন খোলা সমেত থেতো করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কারি পাতা, আর আছে একটা শুকনো লঙ্কা।
এখন এগুলোকে তেলের মধ্যে আমি ফোড়ন হিসেবে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম রাখতে হবে, না হলে ফোড়নগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হিং। হিংটা দিলে সাম্বারের টেস্টটা ভালো আসে। এখন সব কিছুকে তেলের সাথে খুব ভালো করে আমি ভেজে নেব। ফোড়নগুলো তেলের সাথে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজের টুকরো। পেঁয়াজটাকে তেলের সাথে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজটা তেলের সাথে বেশি ভেজে নিলে কিন্তু সাম্বারের টেস্টটা একদম ভালো লাগবে না। পেঁয়াজটা দেখো আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন আবারও সব কিছু একটু হালকাভাবে তেলের সাথে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাকি সবজিগুলো। আর এই সাম্বরটা খেতে খেতেও যতটা সুন্দর, দেখতেও কিন্তু ততটাই কালারফুল। যেহেতু সব রকম সবজি দিয়ে বানানো হয়, তাই সবজিগুলো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি সব সবজিগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দেখো নিয়েছি কিছুটা পরিমাণে আদা। আদাটাকে আমি একটা ছুলার দিয়ে ছুলে এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছুকে তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবজিগুলো যতক্ষণ না তেলের সাথে খুব ভালোভাবে মজে যায় ততক্ষণ কিন্তু সবজিগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে নিতে হবে।
এখানে সবজিগুলো দেখো খুব ভালোভাবে মজে গেছে। আর এদিকে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, তো এখন দেখে নেব। দেখো ডালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে, একেবারে গলে যায়নি, একটু গোটা গোটা আছে। তো এরকমই সাম্বারে দিলে খেতে ভালো লাগে, একেবারে গলে গেলে ভালো লাগে না। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। আর এর মধ্যে ডাল কাটা ইউজ করার দরকার নেই, যেহেতু ডালটা খুব ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো দুটো সিটি দিয়েছিলাম।
এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে রেড চিলি পাউডার, যাতে সম্বরের কালারটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে সম্বর মশলা। মশলাটা তোমরা বাড়িতে বানিয়েও নিতে পারো, আমি দোকান থেকে কিনে এনেছিলাম, কেনা মশলাটাই ইউজ করলাম। এখন এগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল।
এবার এটাকে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। ততক্ষণে আমি এদিকে তেঁতুলটাকে ভালো করে জলের সাথে গুলে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো সবজিগুলো সব ওপর দিকে ভেসে উঠেছে। এখন খুন্তি দিয়ে এটাকে নেড়ে দেবো। আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছিলো। এখন এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের পাল্প। খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ পরিমাণে দিলেই হবে। বেশি দিয়ে দিলে টকটা খুব বেশি হয়ে যেতে পারে। আর দিয়ে দেবে হাফ চামচ পরিমাণে চিনি। আমি চিনিটা ইউজ করলাম না, কারণ তেঁতুলটা টক মিষ্টি ছিল তাই। এখন ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলেই রেডি সাম্বার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো আজকের মতো এখানেই টাটা। তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো সাম্বার। সবাই ভালো থেকো।